Welcome back to my channel. তারপরও তোমাদের মাঝে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো প্রথমে একটা কথা বলবো তোমাদের, এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও। কারণ তুমি তোমরা তো জানোই আমি এইভাবে ভিডিও করি, মানে ঘরের মধ্যে নাই বাইরে বসে যেটুকু পারি ভিডিও করার চেষ্টা করি। আর নিত্য নতুন ভিডিও কোথায় যাব, একা একা কি হয়, তাই যেটুকু পারি তাই করি। ছেলে আজকে স্কুল গেল, দশ দিনের মাথায় আজকে স্কুল গেছে। ছোট মেয়ে স্কুলে গেছে, বড় মেয়ে যেতে পারলো না, ওর শরীরটা ভালো নাই, তাই বারান্দায় এসে বসেছে। আমি বললাম একটু আমাকে ক্যামেরাটা ধরে দে। তো সবসময় শুয়েই থাকে, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, তাই একটু আমাকে ভিডিওটা করে দিচ্ছে। ওই করে দেয় ভিডিও, কিন্তু ওর শরীরটা ভালো নেই বলে তো আমি বললাম একটু করে দে, তাই করে দিচ্ছে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিড়ি দিতে যাব। বিড়ি দিয়ে এসে মেয়ের মাথায় একটু জল দেবো, ওর জ্বরটা কমছে না এখনো। যে রান্না করব, রান্না করাও বাকি আছে। তো এইমাত্র খেতে বসলাম দুপুরের খাবার। সকালের সমস্ত কাজ হয়ে গেছে, এখন দুপুরে খাবার খেয়ে আবার কাজে বসবো, তারপরে রেস্ট নেব। দেখো মেয়ে তো ভাত খেতেই চাইছে না, দিয়েছি তখন থেকে শুধু নাড়াচাড়া করেই যাচ্ছে, নাড়াচাড়া করেই যাচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কাজ নিয়ে বসেছিলাম, কাজ হয়ে গেল। এই যে পাতা কাটা হয়ে গেছে, এখন এই পাতা কাটা, এই পাতা কাটা এখন জাগ দেবো, একটা একটা করে ছাড়াতে হয়, নাহলে জল লেগে যাবে। এই যে দেখো এভাবে এভাবে জোড়াগুলো একটা একটা করে ছাড়াতে হয়। দিয়ে আধা ঘন্টা প্যাকেটের মধ্যে রেখে দেবো, যাতে পাতাটা নরম হয়, বিড়ি বাঁধতে সুবিধা হয়। এটাই আমার ডেলি রুটিন, ডেলি কাজ এটাই, এর বাইরে আর কোনো কাজ নেই। এইটাই কাজ, খাওয়া দাওয়া, রান্না করা, পুজো করা, এসবই কাজ। এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছে আজকে এখানে। তো এদিকে ছেলেকে বলেছি তুই ঘুমিয়ে পড়, তাই ঘুমিয়ে পড়েছে। আজকে টিভিটা বন্ধ করে দিয়েছি, কারণ রোজ রোজ এমনিতেই শরীর অসুস্থ, শরীর যদি বেশি জেগে থাকে আরও শরীর খারাপ করবে। সেই জন্য বললাম আমি আমার কাজ একটু দেরি হবে, তাই তুই ঘুমিয়ে পড়, তাই ঘুমিয়ে পড়েছে। ও আমার কথা শোনে, প্রত্যেকটা কথাই শোনে, বাচ্চা মানুষ তো, প্রত্যেকদিন টিভি দেখার একটা নেশা। তো শরীর খারাপের জন্য বললাম যে আজকে একটু কম দেখো, দিয়ে ঘুমিয়ে পড়ো। তো আমি এখন একটু রেস্ট নেব। দেখো মেয়ের শরীর ভালো না, আজকে মাথায় জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে বললাম একটু ভালো লাগছে তোর, কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
হ্যাঁ, কথাবার্তা নাই, সব কি বলবো আর, খুবই শরীরটা খারাপ, কবে যে ঠিক হবে এসব। তো আজকের মতো এখানেই রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হ্যাঁ, টাটা।